আজ নয়ই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, ডিএসইএক্স পাঁচ হাজার একশো ছেষট্টি পয়েন্ট, মার্কেট চোদ্দ পয়েন্ট মাইনাস, মার্কেট টার্নওভার দুশো আটাত্তর কোটি টার্নওভার। পরপর তিন দিন টার্নওভার লো টার্নওভার। বড় ইনভেস্টরদের সেল নাই সত্য কথা, কিন্তু এ ধরনের ছোট টার্নওভার, লো টার্নওভার ইনভেস্টরদেরকে প্যানিক করার জন্য যথেষ্ট। এবং আজকের যে মার্কেট যে বার্তা দিয়ে যাচ্ছে টেকনিক্যালি, সেটা অবশ্যই আমি বলবো ভয়ানক এবং বিপজ্জনক বার্তা আমাদের আমাদের জন্য। টেকনিক্যালি যে আজকে তারা যে মার্কেটকে যে বার্তা দিচ্ছে, তো আমরা সেটা প্রথমে দেখে নিই ডে চার্ট। এটা হলো ডিএসইর ডে চার্ট। এখানে আমরা দুটো ক্যান্ডেলকে আমরা এখানে ইন্ডিকেট করে রেখেছি। একটু যদি আমি যদি বড় করে দেখাই, এই দুটো ক্যান্ডেলই মার্কেটের জন্য ভয়ানক। গতকাল ইনস্টিটিউটের সাপোর্ট দেখিয়েছিলাম, আজকে কিন্তু সে সাপোর্ট আমরা দেখতে পাইনি মার্কেটে। জেনারেল ইনভেস্টরদের আজকে সেল ছিল এবং বড় পার্টে যদিও সেল ছিল না, কিন্তু এ ধরনের ক্যান্ডেল, বিশেষ করে আজকের যে ক্যান্ডেল, এটা ইনভার্টেড হ্যামার, এবং এটা আমি বলবো মার্কেট চার্টের পজিশন অনুযায়ী এই ক্যান্ডেলটা মার্কেটের জন্য বিপজ্জনক ক্যান্ডেল। এবং এটা এটা এই ক্যান্ডেলটা আমি বলবো ইনভেস্টরদেরকে প্যানিক করার জন্য যথেষ্ট। আমরা যদি আরো একটু ডিপলি যদি আমরা একটু দেখি, ইন্টারডে ওয়ান আওয়ার যদি আমরা দেখি, এখানে আজকের যে পাঁচটা ক্যান্ডেল, আজকের যে ওয়ান আওয়ার, এটা আমি ইন্ডিকেট করে রেখেছি। এখানে প্রত্যেকটা ক্যান্ডেল, প্রত্যেকটা বার নেগেটিভ ট্রেড, অর্থাৎ এখানে পজিটিভ ভাবে কোনো ট্রেড হয় না বললেই চলে, যেটা মার্কেটের জন্য গতকাল কিছু পজিটিভ ট্রেড ছিল, কিন্তু আজকের মার্কেটে পজিটিভ ট্রেড আমি খুঁজে পাইনি। এই এখানে যে ইন্ডিকেট করছে এটা পজিটিভ ট্রেডের কোনো কিছু আমি খুঁজে পাইনি। এটা মার্কেটের জন্য আমি আগামীকাল মার্কেটের জন্য একটু আমি বলবো যে বিপজ্জনক সংকেত। এখানে আমাদেরকে যেটা করতে হবে, মার্কেটে মার্কেটে পজিশন নেওয়া যায় দুইভাবে, একটা হলো শেয়ার হাতে নিয়ে, একটা হলো ক্যাশ ফ্রি করে। আমার মনে হয় এখানে ইনভেস্টরদের এখানে তাদের পজিশনটা যদি তারা কিভাবে নিয়েছে আমি জানি না, তবে তাদের পজিশনটা এখানে হয়তো তারা অন্য আপট্রেন্ড শেয়ারে কনভার্ট করে দিবে অথবা মার্কেট অনুযায়ী সে পজিশন নিয়ে নেবে। কারণ এখানের আজকের ইন্ডিকেশনটা মার্কেটের টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী মোটেও ভালো লক্ষণ নয়। এটা মার্কেটকে প্যানিক করে দেওয়ার জন্য যথেষ্ট। এখন মার্কেট কি আগামীকাল ফল করবে না বাড়বে? মার্কেট যদি মনে করে আগামীকাল বাড়বে তো মার্কেট বাড়বে, মার্কেট যদি ফল তো আমরা বলবো ফল। এটা এখানের সাথে মার্কেটের সাথে আমাদের কোনো দ্বিমত নেই, কিন্তু আজকের ইন্ডিকেশনটা মার্কেটের জন্য মোটেও ভালো কোনো সংকেত নয়, বিপজ্জনক মার্কেটের জন্য আজকে যে সংকেত দিয়ে গেল। সেক্ষেত্রে ইনভেস্টরদেরকে অবশ্যই তাদের পছন্দ অনুযায়ী মার্কেটের পজিশন চেঞ্জ করা উচিত। এটা আমি ভালোভাবে বলবো যে তারা মার্কেটে পজিশন নেবে, তারা যে পজিশনে আছে এই পজিশন থেকে তারা সরে আসতে হবে মার্কেটে, নইলে মার্কেটে একটু আমার কাছে একটু বিপজ্জনক মনে হয়েছে। এখন এখান থেকে মার্কেট বাড়াইতেও পারে, মার্কেট কমতেও পারে, এটা মার্কেট ডিসাইড করবে। আমরা বলতে পারবো না যে আগামীকাল মার্কেট ফল করবে, আমরা বলতে পারবো না আগামীকাল মার্কেট বাড়বে, কিন্তু আজকের যে ইন্ডিকেশন এটা ভয়ানক ইন্ডিকেশন, এটা হলো যে এটা মার্কেটের জন্য বিপজ্জনক বলবো। তো এক্ষেত্রে ইনভেস্টরদেরকে, আমার ফলোয়ারদেরকে মার্কেটের আপট্রেন্ড শেয়ারে কনভার্ট হওয়া উচিত, আপট্রেন্ড শেয়ারে কনভার্ট করা উচিত। তো যদিও মার্কেটের এরকম খারাপ অবস্থা, তারপরও আগামী পরশু দিন থেকে এগারো বারো তারিখ বুধবার বৃহস্পতিবার দুদিনের একটা কোর্স আমরা নিয়েছি। এটা হলো যে মার্কেটে তো আমাদেরকে শিখতে হবে, নইলে আমরা মার্কেটে সার্ভাইভ করবো কিভাবে। তো একদম ন্যূনতম পাঁচশো টাকা আমরা একটা ফি ধার্য করেছি। এই পাঁচশো টাকা ফি দিয়ে আগামী দুদিন অর্থাৎ হলো বুধ বৃহস্পতিবার এগারো বারো তারিখ আপনারা কোর্সে অংশগ্রহণ করবেন। কারণ আমাদেরকে মার্কেটে সার্ভাইভ করতে হলে শিখতে হবে। যেমন এ ধরনের যে যে আমরা খুঁটিনাটি করে দেখিয়ে দিচ্ছি, এই খুঁটিনাটি বিষয়গুলো ইনভেস্টরদের জানা উচিত যে কখন মার্কেটের জন্য বিপজ্জনক। যেমন আজকের ইন্ডিকেশনটা আগামীকালের মার্কেটের জন্য বিপজ্জনক ইন্ডিকেশন। তো আমার মনে হয় যে ইনভেস্টররা এটা তারা আর একটু ডিপলি চিন্তা করবে মার্কেটের ব্যাপারে, তাদের পজিশনের ব্যাপারে। তারা অবশ্যই আপট্রেন্ড শেয়ারে এখানে কনভার্ট হওয়া উচিত, কিংবা তারা যে দুইভাবে যে রাখা যায় হয়তো ক্যাশ ফ্রি, কিংবা তারা শেয়ার হাতে রেখে আপট্রেন্ড শেয়ারে কনভার্ট করতে পারে। কারণ এখন যদি তারা ডাউন ট্রেন্ড শেয়ারে থাকে, এটা তাদের জন্য আরো বড় বিপদ ডেকে নিয়ে আসবে ইনভেস্টরদের জন্য। এটা আমার কাছে বারবার মনে হচ্ছে আজকের মার্কেট দেখে। তো আমরা আরেকবার চার্ট দেখে দিই। এটা একটা আমি বলবো যে একটা ভয়ানক একটা চার্ট প্যাটার্ন এবং ভয়ানক ক্যান্ডেল মার্কেটের জন্য ভয়ের ব্যাপার। তো আজকের আলোচনা যদিও একটু নেগেটিভ হয়ে গেল, কিন্তু মার্কেটের যে বিহেভিয়ার এটা আসলে এটা এটা সত্য বলা ছাড়া বা যে ইন্ডিকেট করছে টেকনিক্যালি সেটা বলা ছাড়া আসলে কোনো ওয়ে ছিল না। আমি কোনো পজিটিভ মার্কেটে কিছু পাইনি আজকে। তো আজকের আলোচনা এ পর্যন্তই, ধন্যবাদ।